দর্শক বন্ধু এবং প্রিয় লঙ্গান প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই পর্বের মাধ্যমে আলোচনা করব একটি লঙ্গানের ভ্যারাইটি নিয়ে, এবং কি লঙ্গানের ভ্যারাইটি নিয়ে আজকে আপনাদের দেখাবো যে এত ছোট গাছে কিভাবে ফল সক্ষম এবং অল্প বয়সের গাছে কিছুদিন কয়েক মাস আগে রোপণ করা গাছে কি পরিমাণ আলহামদুলিল্লাহ ফল সেটিং হচ্ছে এবং এটি কি লিচুর থেকে মিষ্টি, ওভারঅল সব কিছু মিলে একটি রিভিউ ভিডিও করার চেষ্টা করব, যেটিকে আপনারা ছাদ বাগানে বা মাঠ বাগানে বা শৌখিনভাবে যেভাবে হোক আপনারা অনেকেই লাগাতে ইচ্ছুক লঙ্গান, এটিকে লাগাতে পারেন এবং কি জাত এটি এবং কোন দেশের জাত এটি নিয়ে মোটামুটি একটি পর্বের মাধ্যমে আপনাদের ইনশাল্লাহ জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই যে কি পরিমাণে ছোট্ট একটি গাছে ফল সেটিং হয়েছে। এই যে এখানে দেখান, এই যে দেখুন ছোট্ট একটি গাছে কি পরিমাণে ফল সেটিং হয়েছে। এই যে তো পুরো গাছটা একটু দেখাই বডিটা, দেখুন ছোট্ট একটি গাছে কি পরিমাণে আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। এটা যদি আমি একটু পরিচয় দিই, এই যে দেখাই, এই যে এই পাশে দুইটা ডাল, এখান থেকে দুইটা ডাল আমরা উপর পর্যন্ত নিয়েছি। দুইটা ডালেই মাত্র এক বছর এখনো হয় নাই। আপনারা জানেন লঙ্গান গাছের গ্রোথ, কিছু কিছু লঙ্গান গাছ আছে গ্রোথ খুবই কম হয়, যেমন থাই লঙ্গান, এগুলো মোটামুটি অনেক ভালো গ্রোথ হয়। তার মধ্যে আপনার লঙ্গানের মধ্যে ping pong, white longan, seedless longan, red ping pong, pink ping pong, black longan বা ফোর সিজন, এগুলোর গ্রোথ খুবই কম হয়, খুবই কম হয়। এটা তার মধ্যে একটি অন্যতম জাত হলো ইন্দোনেশিয়ার হোয়াইট লঙ্গান। এটি এই হোয়াইট লঙ্গানের ভ্যারাইটি নিয়ে বাংলাদেশে বেশ কয়েকটি ভ্যারাইটি আসছে, তবে এই ভ্যারাইটিটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ ছোট ছোট গাছে দেখুন কি পরিমাণ আলহামদুলিল্লাহ ফল সেটিং হয়েছে। এই যে দেখুন, এই যে ফলের অভাব নাই। এবং এটা একটা থোকা, এখান থেকে পুরোপুরি একটা ম্যাচিওর থোকা, একটা স্ট্রাকচার আসছে। এখান থেকে দেখুন প্রচুর ধরেছিল, প্রচুর আসছিল। অতিরিক্ত তাপমাত্রা এবং ঝড়ে কিছুদিন আগে আমাদের এখানে ঝড় আসছে এবং অনেক ডালপালা এবং অনেক ফল যেগুলো ছিল ড্রপ হয়ে গেছে। তারপরে গাছটার বয়স খুবই ছোট, দূর থেকে গাছটার বয়স খুবই অল্প, যার কারণে ফল এবার এবছর সেটিং খুবই কম আসছে। আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে ফল আরও আশানুরূপভাবে আমাদেরকে বেশি দিবে। তার কারণ হলো লঙ্গান গাছের বয়স আপনাদের মোটামুটি যত বেশি হবে তত এটার ফল দিতে সক্ষম। শুধু একটা গাছ না, আমি আমাদের হোয়াইট লঙ্গানের আরও বেশ কিছু গাছ আমাদের লঙ্গান বাগানে আছে। এই দেখুন পুরোটা আমাদের লঙ্গান বাগান, এখানে প্রচুর কালেকশন আছে লঙ্গানের। বাংলাদেশের আশা করি মনে হয় না এত বড় বাণিজ্যিকভাবে বা বাণিজ্যিক বলেন বা এত কালেকশনভাবে লঙ্গান একটা বাগানে কারো বাগানে আছে, তবে আমাদের বাগানে রাখার চেষ্টা করেছি। দেখুন দর্শক বন্ধুরা, আমি একটু বসি। এই যে এই একটা গাছে কি পরিমাণে লঙ্গান ধরে আছে, এই যে মাত্র 3 ফিট, এটার উচ্চতা 3 ফিট হবে না, 3 ফিট ধরেন 3 ফিট ধরলাম, এই 3 ফিট গাছে মাশাআল্লাহ দেখুন কি পরিমাণে লঙ্গান সেট হচ্ছে। তারপরে এই যে দেখুন সব ড্রপ হয়ে গেছে। তার কারণ, তার দুইটা কারণ, তিনটা কারণ। তার তিনটা কারণ হলো, প্রথমত বলি গাছের বয়স খুবই কম, গাছের সাইজ ছোট, এটা যে ধারণ ক্ষমতা এটা নেওয়ার মতন এখনো বয়স হয়নি। দ্বিতীয় কারণ হলো ওটা এবছর প্রচুর তাপমাত্রা আছে, প্রচুর তাপমাত্রা। তৃতীয় কারণ হচ্ছে কিছুদিন আগে আমাদের এখানে ঝড় আসছে, ঝড়ে এগুলো ফুল টুল যা ছিল এভাবে নড়াচড়া খেয়ে সব ড্রপ হয়ে গেছে, যার কারণে আশানুরূপ ফল আমরা কম পেয়েছি। এবং হোয়াইট লঙ্গানের আরও কিছু গাছ দেখাই। এই যে দেখুন, এটা আরেকটা ভ্যারাইটি। এবং হোয়াইট লঙ্গান আরেকটা বিশেষ আরেকটা তথ্য দিব, হোয়াইট লঙ্গান কিন্তু আপনারা বছরে একবার ফল পাবেন না, হোয়াইট লঙ্গান মোটামুটি 2 বা 3 বার ফল দিয়ে থাকে। তার একটু উদাহরণ আমি হলো এটা দেখুন, এই যে এই হোয়াইট লঙ্গানটা দেখেন, এই পাশে হোয়াইট লঙ্গানটা, এই পাশে হোয়াইট লঙ্গানটা ফল অলরেডি সেটিং হয়ে গেছে, আর এই পাশের হোয়াইট লঙ্গানটা ফল অলরেডি ফুল আসছে, এবং এটাতে কিন্তু নতুন করে ফুল আসবে আবার এই ফল হারভেস্ট করার পর থেকে এই গাছটাতে, এবং এটাতে নতুন করে ফুল আসা শুরু হয়েছে। এবং এখানে আরও একটা আমাদের হোয়াইট লঙ্গানের আছে, এখানে ফল অলরেডি কিছু সেটিং হচ্ছে। এই যে দেখুন ফল অলরেডি কি সেটিং হচ্ছে, ফুল থেকে ফ্লারিং হচ্ছে, পরাগায়ন হচ্ছে, মৌমাছি আসছে। এই যে দেখুন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ হোয়াইট লঙ্গানটা আপনারা বছরে যারা অন্তত 2 বা 3 বার অর্থাৎ মোটামুটি 12 মাস ফল খেতে ইচ্ছুক, তারা হোয়াইট লঙ্গানটা চারা আমাদের থেকে সংগ্রহ করে বা আপনার আশেপাশে বিশ্বস্ত কোনো সোর্স থেকে যদি পান ওখান থেকে সংগ্রহ করে হোয়াইট লঙ্গানটা রোপণ করতে পারেন। তো আসুন আরও কিছু হোয়াইট লঙ্গানের গাছ দেখাই, যেগুলো প্রচুর ফুল আসছে এবং ফলও হচ্ছে, কিন্তু সবগুলো গাছ কিন্তু ছোট ছোট। এই যে একবারে গাছ ছোট ছোট গাছ, এই যে প্রত্যেকটা গাছ ছোট ছোট। তারপরে মাশাআল্লাহ দেখুন এটাতে ফলের অভাব নাই। আমি কেন যে বলি 12 মাস অর্থাৎ বছর 2 বা 3 বার ধরে, এই একটা থোকায় এই ডালটার পুরো একটা যে শেপটা আসছে এই শেপের মধ্যে প্রত্যেকটা ফল আলহামদুলিল্লাহ সেটিং হয়ে গেছে। এবং এখানে যে এই পাশ থেকে একই গাছ দুইটা ব্রাঞ্চ বের হয়েছে, দুইটা শাখা, এই শাখাতে দেখুন তিনটা শাখা, একটা শাখাতে ফল অলরেডি সেটিং হয়ে গেছে, আর দুইটা যে বাকি শাখা আছে দুইটা শাখাতে দেখুন এই যে ফল অলরেডি ফ্লাওয়ারিং হচ্ছে, এটা এখনও ফলের সেটিং হয়নি, ফ্লাওয়ারিং হচ্ছে, এটা পরাগায়ন হবে, তারপর থেকে ইনশাল্লাহ হয়ে যাবে। তার মধ্যে কিছু কিছু এখন অলরেডি ফল সেটিং হয়ে গেছে। আশা করি খুব শীঘ্রই এই ডালগুলোতে ফল সেটিং হয়ে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা লঙ্গান পছন্দ করেন আশা করি আপনার হোয়াইট লঙ্গানটা রাখবেন, কারণ এটা আপনার খুব অল্প বয়সী ফল দিতে সক্ষম। দ্বিতীয়ত উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি। আপনারা আমার এই গাছটা যে সামনে আছে এটা দেখে বুঝতে পারছেন, আশা করি এটাতে আলাদাভাবে বলতে হবে না যে উচ্চ ফলনশীল। আর তৃতীয় কারণ হলো অন্যান্য লঙ্গান থেকে এটা পুরাই আলাদা। কোন দিক থেকে আলাদা? তার আলাদা হলো এটা হোয়াইট লঙ্গান। এটা অন্যান্য লঙ্গান ব্ল্যাক হয় বা গ্রিন কালার হয়, গ্রে কালার হয়, অনেক কালার হয়, তবে এটা পুরা হোয়াইট লঙ্গান। পুরা যখন আপনার পাখি ম্যাচিউরড হয়, লিচুর মতন এটা আসে শেপে, তখন লঙ্গানের যে একটা কালার এটা পুরা হোয়াইট হয়, সাদা হয়ে যায়। এটা হলে এর জন্যই নাম রাখা হয়েছে হোয়াইট লঙ্গান। তবে এটি একটি ইন্দোনেশিয়ান একটি জাত, ইন্দোনেশিয়ার একটি ভ্যারাইটি হোয়াইট লঙ্গান। বাংলাদেশে বেশ কয়েকটি জাতের বা বেশ কয়েকটি দেশের হোয়াইট লঙ্গান আমাদের দেশে আসছে। তবে আমাদের ভ্যারাইটিগুলো ইন্দোনেশিয়ার এবং খুবই ভালো একটি উচ্চ ফলনশীল জাত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এবং বা বিশ্বস্ত কোনো সোর্স থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে Nur Agro Nursery র পক্ষ থেকে আসসালামু আলাইকুম।